বীরভূমের অলিখিত মুখ্যমন্ত্রী আখ্যা দিয়ে কেষ্টকে নিশানা করলেন শুভেন্দু অধিকারী। সোমবার বোলপুরে নারী সম্মান যাত্রায় অংশ নিয়ে অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টকে তীব্র নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কটাক্ষ, হীরক রানীর অত্যন্ত কাছের নেতাই অনুব্রত মণ্ডল। বীরভূমের অলিখিত মুখ্যমন্ত্রী আখ্যা দিয়ে অনুব্রতের কাহিনী জনসমক্ষে তুলে ধরলেন গেরুয়া শিবিরের লড়াকু নেতা শুভেন্দু অধিকারী।
আপনারা জানেন, গত কয়েকদিন আগে পশ্চিম বাংলার চোরেদের রানী পিসিমণি মহারানী চোরেদের, যিনি এখন হীরক রানী হয়েছেন, সেই হীরক রানীর সবচেয়ে ক্লোজেস্ট নেতার নাম হচ্ছে অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল তিনি তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের জেলা সভাপতি ছিলেন। তিনি এখনো জেলে থাকাকালীনও ছিলেন, বেরিয়ে এসেও স্বমহিমায় আছেন। S R D A chairman, State Rural Development Authority, অর্থাৎ রাষ্ট্রমন্ত্রীর সমমর্যাদা সম্পন্ন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে তিনি হলেন রাজ্যের মন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সাল থেকে মাঝে দু বছর তিহারের জেলে থাকার সময় বাদ দিলে যতবার এসেছেন বীরভূমে, এমনকি পার্শ্ববর্তী জেলাগুলোতে, ততবারই দেড়শো কেজি ওজনের এই ভারী নেতা মঞ্চে বসেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্য সচিব, ডিজিপি, জেলা শাসক, জেলা পুলিশ সুপারদের বলেছেন যে তোমরা কেষ্টর কথাতে চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সভাতে বলেছেন, আমার কেষ্ট রাজ্যসভায় পাঠাতে চেয়েছিলাম, ও যেতে চায়নি। কারণ দিল্লিতে তিনি যেতে চান না। দিল্লিতে গেলে এখানকার পাথর, বালি, জেলা পরিষদ, পুরসভা, একশো দিনের কাজ, আবাস, কয়লা, গরু পাচার, টাকা তুলবেন কখন আর বোলপুরের প্রাসাদে বসে গুনবেন কখন?
আর মুড়ির টিনে করে মমতা ব্যানার্জির কালীঘাটে পাঠাবেন কখন? তাই তিনি রাজ্যসভা নেননি। তিনি এই এলাকার অলিখিত মুখ্যমন্ত্রী ছিলেন। কখনো বলেছেন চড়াম চড়াম ঢাকের আওয়াজ বাজবে, কখনো বলেছেন বিরোধীরা আসবে, পোলিং বুথে নকুল দানা গুড় বাতাসার ব্যবস্থা থাকবে, কখনো বলেছেন রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে। আপনারা দেখেছেন দু হাজার আঠারো সালের পরে কোন নির্বাচন এই এই জায়গায় হয়নি। দু হাজার আঠারোর পঞ্চায়েতে সমগ্র বীরভূম জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় ত্রিস্তরের পঞ্চায়েত হয়েছে। একটা পঞ্চায়েতে ভোট হয়েছিল মল্লারপুর, সেখানকার হিন্দুরা হারিয়ে দিয়েছিল এই তোলামূল নামক মুসলিম লীগ টু পার্টিকে, আপনারা জানেন।